এবং অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না। নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো পঞ্চাশ। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা ভাইজান, দেখেন কত সুন্দর। এবং চাইনিজের ভিতরে কিন্তু এমব্রয়ডারি করা মাত্র পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, কোনো প্রিন্ট নাই, এক সুতোর কাজ। একটা কালার আছে মাত্র পাঁচশো পঞ্চাশ। পানির দামে থাকবে পর্দা অনলি পাঁচশো পঞ্চাশ। এই রেটে দেওয়া একমাত্র সম্ভব আলিফ পর্দা গ্যালারিতে, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করেছি।
আপনাদের ঠিকানা কই ভাই?
আমাদের লোকেশনটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ এই আলিফ পর্দা গ্যালারি নামে।
তো ভাই যারা নিবে কিভাবে নিবে ভাই?
ভাই জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটায় স্ক্রিনশট দিয়ে ফেব্রিক্সগুলোর ছবি হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে পাঠালে সেম ফেব্রিক্স হোম ডেলিভারি বাসায় চলে যাবে, অথবা ভিডিও কলে কল দিয়ে ফেব্রিক্স সিলেক্ট করতে পারবে। স্বপ্নের রুমের জন্য স্বপ্নের পর্দাটা নিতে পারবে, সেম কালার সেম ডিজাইন দেখে তারপর টাকা পেড করতে পারবে।
ওকে,
মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো চল্লিশ।
আচ্ছা
মিশরি মুকুটের ভিতরে দেখেন খুব নয়শো পঞ্চাশ টাকার পর্দা, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর পর্দা রয়েছে।
রুইতন ডিজাইনের ভিতরে খুবই চমৎকার ভাই। আমাদের এগুলো অরিজিনাল ফেব্রিক্সের আপনার কিউআর কোড থাকবে, স্ক্যানার করে দেখে তারপর নিতে পারবে। প্রতিটা পর্দায় কিউআর কোড থাকবে অরিজিনাল হোমটেক্সের।
ওরে কিউআর কোডও আছে, বাহ। আচ্ছা
আবার এটা মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না। অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো সত্তর, অনলি চারশো সত্তর। একটা ডিজাইন আছে দেখেন খুবই চমৎকার, মাত্র চারশো সত্তর।
আচ্ছা
স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন, এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। উপরে দেখেন এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং করা ভাই, আলাদা পাইপিং রিবন দিয়ে তৈরি করা, কোনো নর্মাল সিস্টেমে করা না। মাত্র চারশো পঞ্চাশ। অ্যাশের ভিতরে দেখেন এই কালারটা আরো সুন্দর, অনলি চারশো চল্লিশ, মাত্র চারশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, দারুণ দারুণ ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন এটা কিন্তু আরো সুন্দর, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা,
হাজারি গোলাপের ভিতরে গোল্ডেন কালার, মাত্র চারশো চল্লিশ।
বাহ, খুবই সুন্দর,
পদ্মা ফুল গোল্ডেন কালার, মাত্র চারশো পঞ্চাশ। নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি চারশো চল্লিশ টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
অনেক সুন্দর।
পাতা ডিজাইনের ভিতরে মেরুন কালার, মাত্র চারশো পঞ্চাশ। ভাই শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটিফুল কিনা, কারণ পর্দা কিন্তু অনেক জায়গাতে পাওয়া যায়, আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটিফুল পর্দা কিন্তু অন্য সব জায়গাতে পাবেন না। কারণ আপনি কোটি টাকার রুমের জন্য স্বপ্নের পর্দাটা কিনবেন, একটা ব্রাঞ্চ অফ কোম্পানি থেকে কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা
মাত্র চারশো পঞ্চাশ। ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ফুল মিলানোর কারণে পর্দার লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। অনলি চারশো চল্লিশ।
কাজভাঙা ডিজাইন মাত্র তিনশো পঞ্চাশ। সীমিত সময়ের জন্য উড়াদুরা অফার মাত্র চারশো পঞ্চাশ। অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আলিফ পর্দা গ্যালারির নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে আপনারা কোয়ালিটিফুল পর্দাটা পাবেন মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় খুবই চমৎকার পর্দা দেখুন।
একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ। খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, গোল্ডেনের ভিতরে অ্যাশ মাত্র চারশো পঞ্চাশ। আলপনা ডিজাইন অ্যাশ কালার মাত্র চারশো চল্লিশ, অনলি ছয়শো, চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। অ্যাশের ভিতরে কিন্তু খুবই আনকমন একটা মিশরি মুকুট মাত্র ছয়শো। পদ্মা ফুলের ভিতরে দেখেন খুবই লাক্সারি একটা কার্টেন মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা
পেস্টের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না।
আচ্ছা,
আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কম রেটে পাবেন, ওটা দেখতে সেম হলেও কিন্তু কোয়ালিটি সেম হবে না, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো তিরিশ, খুবই চমৎকার একটা ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ। আয়না ডিজাইন পিঙ্ক কালার অনলি চারশো চল্লিশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
ও রে অনেক সুন্দর চমৎকার ডিজাইন।
দুবাই ডিজাইন মাত্র চারশো চল্লিশ টাকা। খুবই চমৎকার একটা ডিজাইন অনলি ছয়শো। একটা ডিজাইন আছে চারশো পঞ্চাশ, মাত্র চারশো চল্লিশ। হাজারি গোলাপের ভিতরে আকাশি কালার অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে ছয়শো। যারা অ্যাম্বোস্টার ভিতরে নিতে চান হাই কোয়ালিটি পর্দার ডিজাইনগুলো দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার চোদ্দশো পঞ্চাশ, উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং দিয়ে তৈরি করা। আলিফ পর্দা গ্যালারি শোরুম কিন্তু বিশাল বড়, যেখানে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই। আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। আপনারা এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন আলিফ পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড এবং কোম্পানি, যেখানে চুল পরিমাণ কোনো ডিফারেন্টের কোনো সিস্টেম নেই। যে ফেব্রিক্স অর্ডার করবেন, যে ডিজাইন অর্ডার করবেন, সেম ডিজাইন ঘরে চলে যাবে। ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তারা কিভাবে পার্সেলটা জার্নিং করে আনবে? তাদের কোনো জার্নিং করে কুরিয়ার থেকে পার্সেল আনতে হবে না। আপনি ফেব্রিক্স অর্ডার করবেন, সেম ফেব্রিক্স আপনার কাজিনের কাছে সরাসরি ঘরে চলে যাবে, ঘরে বসে দেখে শুনে টাকা পেড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।